বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, একটা ডাকে নামতে হবে মাঠে।
তা আমরা আজকে ক্লাস শেষে জানতাম না যে প্রোগ্রামটা হচ্ছে। ফেসবুকে মিলে একটা পোস্ট দেখে আমরা ফ্রেন্ডরা মিলে আসি। তো এসে ফার্স্টে মানে জিনিসগুলো দেখে ভাল লাগতেছে, কাইন্ডা ইমোশনাল রোলার কোস্টারের মতো যাচ্ছে জিনিসটা। একদিকে আয়না ঘরে টর্চার সেলে জিনিসটা দেখা যাচ্ছে, শহীদদের ছবি দেখা যাচ্ছে, ওগুলো দেখে মানে গত বছরের জিনিসগুলো মনে পড়ে যাচ্ছে। আবার এই সাইডটায় আসলে যেমন কিছু মিম টাইপের জিনিস আছে যেগুলো দেখতে আবার ভালোও লাগতেছে। মানে পুরো জিনিসটা একটা ইমোশনাল রোলার কোস্টারের মতো যাচ্ছে। পুরা গত বছরের আগস্ট জুলাই মাসটা মনে করিয়ে দিচ্ছে যে কিভাবে আমরা আন্দোলনের সময় কষ্ট করেছি, তারপর আন্দোলন শেষে যখন হাসিনা পালায় গেল দেন আমাদের এনজয়টা কিভাবে করেছি বিভিন্ন মিমের মাধ্যমে, এগুলোর মাধ্যমে মানে দেখে ভালো লাগতেছে। খুবই ভালো একটা উদ্যোগ নেওয়া হয়েছে এটা। তো আজকের এটা দেখে মনে হচ্ছে যে এরকম যদি আরো সামনে কিছু করা যায় তাহলে মনে হয় আমাদের ভার্সিটির দিকটা অনেক তুলে উঠবে এবং মানুষের ক্রিয়েটিভিটিও এসে পড়বে, সবারই এসে ভালো লাগবে, ক্যাম্পাসেও বাইরের মানুষ এসে এনজয় করতে পারবে।
বিশেষ করে ঢোকার প্রথমে আপনারা হয়তো দেখেছেন যে ছবিগুলো, একটা পরিবারের হাতে আমাদের দেশটা কিভাবে জিম্মি হয়েছিল, সেই জিনিসটাই শুধু বারবার মনে পড়ছিল। তারপরে ছত্রিশ জুলাই এক্সপ্রেসের ভিতরে যদি যান তাহলে আমাদের ডিজিএফআই বা বিভিন্ন সংস্থা কর্তৃক যে নির্যাতনের যে চিত্র, মাজলুম আলেম এবং সাধারণ ধর্মপ্রাণ মুসলমানদের উপর যে পরিমাণ অত্যাচার নির্যাতন হয়েছে, সেগুলো একটা চিত্র সেখানে তারা ফুটিয়ে তুলতে সক্ষম হয়েছে। বিশেষ করে দেখলাম যে একটি বাঁশের মধ্যে দুটো পা এবং হাত একসাথে বেঁধে যে নির্যাতনের চিত্র, ক্রসফায়ার, গুম। আমরা সবসময় শিবির সম্পর্কে অনেক নেগেটিভ কিছুই শুনে এসেছি, আমিও অনেক নেগেটিভ কিছুই শুনে এসেছি। তো পাঁচই আগস্টের পর থেকে ওনাদের যে প্রোগ্রামগুলো সেগুলো দেখার চেষ্টা করতেছি। যেমন গত কয়েকদিন আগে সোহরাওয়ার্দী উদ্যানে যে প্রোগ্রাম গেল সেখানেও গিয়েছি, সেই ধারায় এখানেও আসলাম। তাদের পজিটিভ কাজগুলো দেখার চেষ্টা করতেছি, তাদেরকে রিয়ালাইজ করার চেষ্টা করতেছি আসলে তারা আমাদের মতোই কিনা। সবাইকে বলবো তাদেরকে জানুন, চিনুন, এটাই।
আবার না হয় যুদ্ধ হবে, আমার মাটি শুদ্ধ হবে, ছাড় কিছুতে নয় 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 নয়। তার করো না বন্ধ, চোখ করো না অন্ধ, হয় না ধরে কখন খুনের গান। সর্বদা তাই খোলাই রাখো কান, হয় না ধরে কখন খুনের গান।